আমি বাংলাদেশের অনেক প্রান্তে আমি আমার যাতায়াত হয় ব্যবসার কারণে, আজকে রাজনীতির কারণে আমি চাই মুন্সিগঞ্জের একটা উন্নতি হোক, এবং মুন্সিগঞ্জের উন্নতি হইতে হলে এই ব্রিজটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু তিনটা চারটা থানা এটার সাথে সম্পৃক্ত, এই ব্রিজটা হয়ে গেলে আমাদের মুন্সিগঞ্জ যাতায়াতের ব্যবস্থা অনেকটা ভালো হবে, সুন্দর হবে। এবং এলাকাবাসী, বিশেষ করে লতব্দী বালুচরের যে এলাকাবাসী, তারা কিন্তু দীর্ঘদিন অনেক অবহেলিত ছিল। ইনশাল্লাহ আমরা গত সরকারে যখন আমি ছিলাম তখন আমি আমার সাধ্যমতো যতটুকু করার করেছি। আগামীতে আমি ইনশাল্লাহ এই দুইটা ইউনিয়নকে একটা গুরুত্ব দিয়ে উন্নয়নের পর্যায়ে দেখার চেষ্টা করব। কারণ একটা জনবহুল এলাকা এটা, কিন্তু এলাকাটা এত অবহেলিত থাকার কথা না, তারপরে এত অবহেলিত কেন সেটা আমি জানি না। তবে আগামীতে আমি ডিসি সাহেবের সাথে এটা নিয়ে কথা বলছি, আমি আগামীতে এই এলাকাটার উন্নয়নের জন্য একটা এককভাবে এটার জন্য একটা চেষ্টা করবো। আমাদের আমার প্রচেষ্টা, আমি চাইছিলাম ডিসেম্বরের মধ্যে এটা হোক, পরবর্তী ওনার হেড অফিসটা আমাকে বলছে যে না, আমাকে আবার দুইটা বার সময় দিতে হবে, ফেব্রুয়ারি। উনি আজকে বলতেছেন জুন, আমি এটাই মেনে নিলাম। এবং ওনাকে রিকোয়েস্ট করবো যেন জুনের মধ্যে অবশ্যই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। সেই সঙ্গে এই রাস্তার যে সংযোগটা, যেই সংযোগটা টঙ্গিবাড়ি থেকে মুন্সিগঞ্জ চলে গেছে, সেই রাস্তার কাজটাও যেন ভালোভাবে সুন্দরভাবে হয়। খালি ব্রিজ হইলে এই সব কাজ হবে না, ব্রিজের সঙ্গে রাস্তাটাও করতে হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমি আপ্রাণ চেষ্টা করবো, আমি যদি সচেষ্ট থাকি, আমি যদি সুস্থ থাকি, আপ্রাণ চেষ্টা করবো যতদিন পর্যন্ত এই রাস্তাটার ব্রিজটা না হবে আমি এটার পিছনে ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি আমি এটার পিছনে মনিটরিং করবো।
এখানে মোল্লাবাজার ব্রিজের সামনে উপস্থিত হয়েছেন, এই জন্য তাকে সিরাজদিখানবাসীর পক্ষ থেকে, বিশেষ করে বালুচর এবং লতিফ ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আসসালামু আলাইকুম। আসলেই মিজানুর রহমান সিনহা এমন একটা মানুষ, তার সাথে আমি আজকে আজকে তিরিশ বছর আগে থেকে চলি। তার মন এত বড় যে রাস্তাঘাট উন্নয়নের জন্য সে সর্বক্ষণিক সবসময় আছে।
আমি প্রথমেই অত্র এলাকার সাবেক বেশ কয়েকবার স্যার সম্ভবত দুইবার সংসদ সদস্য ছিলেন, স্বাস্থ্য পরিবহন মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন। তো স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই ব্রিজের কাজটি দীর্ঘদিন বন্ধ ছিল। এখানে আমাদের জমি অধিগ্রহণ সংক্রান্ত কিছু জটিলতা ছিল, কিন্তু স্যার আমাকে নিজেই ফোন করে বললেন যে আপনাদের এই ব্রিজটি দীর্ঘদিন বন্ধ। পাঁচই আগস্টের পর স্যার নিজেই ডিসি অফিসে বিভিন্ন জায়গায় যোগাযোগ করে ল্যান্ড অ্যাকুইজিশন সংক্রান্ত যে জটিলতাগুলো ছিল ওগুলো অনেক দূর দূর হয়েছে। এখন আমাদের ত্বরান্বিতভাবে ভালো গতিতে আমাদের ভূমি অধিগ্রহণের যে কাজটি সেটা অগ্রসর হচ্ছে। আশা করছি আগামী কয়েক মাসের মধ্যেই এই দুই অ্যাপ্রোচে, মানে ব্রিজের এই প্রান্তে এবং ওই প্রান্তে যাদের জমি অধিগ্রহণ করা হবে আপনারা খুব দ্রুত টাকা পেয়ে যাবেন এবং এই ভূমি অধিগ্রহণের জটিলতা যদি কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ আমাদের বর্তমানে ব্রিজের যে অবস্থা, এই পাশে আমাদের দুইশো বাহান্ন মিটার ব্রিজ, ওই পাশে আমাদের একশো মিটার ভায়াডাক্ট। আগামী জুন মাসের ভিতরে আমি চেষ্টা করব, স্যার বলছে যে ফেব্রুয়ারি মার্চের ভিতরে কমপ্লিট করার জন্য, তারপরে আমি দুই তিন মাস একটু সময় বাড়িয়ে নিচ্ছি। আগামী জুন মাসের ভিতরে ইনশাল্লাহ এই ব্রিজের কাজ আমরা হান্ড্রেড পার্সেন্ট সমাপ্ত করে দেবো, যাতে আগামী জুনের ভিতরে আপনারা এই পার থেকে ওই পারে গাড়ি নিয়ে আসা যাওয়া করতে পারেন। এবং
মুন্সিগঞ্জের সকল জনগণ যেন এই ব্রিজটার সুবিধা ভোগ করতে পারে, এটাই ওনার আশা আকাঙ্ক্ষা এবং প্রত্যেকটা দিন উনি এইটা নিয়ে কাজ করেন। আমি সহ, আমাকে সহ উনি এই এলজিইডির হেড হেড অফিস আগারগাঁয়ে বারবার গিয়েছেন। চিফ ইঞ্জিনিয়ার তার আশা আকাঙ্ক্ষা যে আসন্ন জাতীয় সংসদের পূর্বে যেন এই ব্রিজটা দিয়ে আমরা চলাচল করতে পারি। আমার একটা দাবি যে এই রাস্তাটি এই রাস্তাটি অত্যন্ত সরু, এখানে লক্ষ লক্ষ লোকের যাতায়াতের ব্যবস্থা, সুতরাং এই রাস্তাটি যেন চার লেন বিশিষ্ট হয় সেই ব্যবস্থা আপনি করে দেবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
এই ব্রিজ হওয়ার ফলে বিক্রমপুরবাসীর হাজারো বিক্রম লাখ লাখ বিক্রমপুরবাসীর অনেক সুযোগ সুবিধা হবে। যেমন গাড়ি যাইতে পারবে, এখন মনে হয় চার ধাপ পার হইয়া ঢাকা যেতে হয়, আর আগে এই ব্রিজটা হয়ে গেলে সরাসরি মুন্সিগঞ্জ যে কোনো প্রান্তে ঢাকা ঢাকা যেতে পারবে। ভাড়া চার গুণের এক গুণ আসবে, এখন চার গুণ ভাড়া লাগে এখন যেখানে।
আসলে এই ব্রিজটা যখন শুরু হয়েছে, পদ্মা ব্রিজও তখন শুরু হয় নাই, অথচ এই বিশাল পদ্মা ব্রিজের কাজ সমাপ্ত হয়ে গেছে, এটা সমাপ্ত হচ্ছে না। এটার আমার দৃষ্টিতে এটার দুইটা হয়তো কারণ। একটা কারণ হচ্ছে অর্থাৎ কেরানীগঞ্জের যারা আগে আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিল বা এমপি ছিল, এরা হয়তো চায় নাই যে মুন্সিগঞ্জের লোকজন বা আমার এই এলাকার বালুচরের লোকজন অতি সহজ এবং দ্রুতভাবে ঢাকায় তারা সময় অল্প সময় যাতে ঢাকা পৌঁছতে পারে, অর্থাৎ এটা তারা চায় নাই, তাদের আন্তরিকতার অভাব ছিল, এই জন্য হয়তো কাজটা করতে দেয় না। বিভিন্ন সময়।
জনগণের সুবিধা অসুবিধা এটা দেখা। তো এখানে অসুবিধা হচ্ছে যে আমরা তো ঢাকা যেতে হলে আমাদের আগে লঞ্চ ছিল অ্যাভেলেবেল, আমাদের এখান থেকে এখন লঞ্চ পাওয়া যায় না, আমরা এখন নারায়ণগঞ্জ দিয়ে ঘুরে যেতে হয়। নারায়ণগঞ্জ দিয়ে ঘুরে গেলে ওই মুক্তারপুরের ব্রিজের পর থেকে আমাদের দুই ঘন্টা আড়াই ঘন্টা দেড় ঘন্টা বসে থাকতে হয়, আসার সময় যাওয়ার সময় বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি হয়ে ঝামেলা সৃষ্টি হয়ে আমাদেরকে ঢাকা যেয়ে পৌঁছাতে হয়। আমাদের যে চারটা থানা, মানে গোটা মুন্সিগঞ্জে ধরতে গেলে ওই শ্রীনগরটা সিরাজদিখানটা ওই দিকটা বাদ দিয়ে পুরোটা মানে জেলায় আমাদের, আমরা যদি এদিক দিয়ে মুভ করতে পারি তাহলে আমাদের সব দিক দিয়ে সুবিধা। কারণ আমরা অনেক মানে উঠতে গেলে আমরা এক ঘন্টা মধ্যে আমরা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আমরা ঢাকা পৌঁছে যেতে পারবো। আমাদের যে অনেক সময় দেখা যায় নারায়ণগঞ্জে আমরা যখন অ্যাম্বুলেন্স নিয়ে যাই দুই ঘন্টা আমাদের রুগী নিয়ে বসে থাকতে হয়। এমনও ঘটনা ঘটছে অ্যাম্বুলেন্সের ভিতরে বাচ্চা হয়ে গেছে, হাজব্যান্ড ডেলিভারি করাইছে ওয়াইফের। এটা একটা আশার আলো, আমরা একটা আশার আলো দেখছি এবং সেটা সম্ভব হচ্ছে আমাদের মিজানুর রহমান সিনহার জন্য। সে দেশ যখন পরিবর্তন হলো, এই স্বৈরাচারী সরকার যখন পালাইলো, তারপর থেকে তার মিজানুর রহমান সিনহা যখন আমাদের মধ্যে আমাদের আসলেন জনগণের সেবা করার জন্য, তখন তিনি এসেই এটা আগে মানে সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করছেন যে
হবে হলো মানুষের যাতায়াতের এবং এখানে কৃষি পণ্য যাতায়াতের নেওয়া আনার জন্য স্বল্প সময়ের মধ্যে স্বল্প দূরত্বের মধ্যে চলা যাতায়াত করতে পারবে।
আসলে এই ব্রিজটি আপনারা জানেন প্রায় তেরো চোদ্দ বছর যাবৎ কাজ বন্ধ ছিল। তাই জনাব মিজানুর রহমান সিনহা এলজিইডির চিফ ইঞ্জিনিয়ার এবং এই ব্রিজের সাথে সকল কর্মকর্তা, প্রশাসনিক সকলের সহযোগিতা নিয়ে সকলের সাথে সমন্বয় করে এই ব্রিজটি জানি দূরত্ব কাজ সম্পন্ন হয় সেই চেষ্টা মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জনাব মিজানুর রহমান সিনহা সকল কর্মকর্তা, ব্রিজের কর্মকর্তাদের সাথে সমন্বয় করে যাচ্ছে। এতে এই ব্রিজটি যদি অতি দ্রুত সম্পন্ন হয় তাহলে এই মুন্সিগঞ্জ জেলাবাসী অনেক <clears throat> যাতায়াতের সুবিধা পাবে।
আসলে ব্রিজটি উনিশশো চুরানব্বই সালে যখন এম শামসুল ইসলাম সাহেব বাণিজ্য তথ্যমন্ত্রী থাকেন এবং ভূমিমন্ত্রী থাকেন, শামসুল ইসলাম সাহেব, আমানুল্লাহ আমান শিক্ষামন্ত্রী এবং আমাদের জননেতা মিজানুর রহমান সিনহা, এই তিনজনের এখানে অবদান আছে। এই ব্রিজটি চুরানব্বই শুরু হওয়ার পরে তারপরে ছিয়ানব্বইতে বিএনপি ক্ষমতা হারায়, তারপর থেকে এটি বন্ধ হয়ে যায়। এরপর থেকে বিগত আঠারো বছরে এই অনৈতিক সরকার যারা বলছে যে পদ্মা সেতু করে ফেলাইতেছে, উন্নয়নের জোয়ার বইছে, আসলে কাজের কাজ হয় নাই। এটা একটি জনগুরুত্বপূর্ণ ব্রিজ, এখান থেকে চারটা থানার মানুষ অতি সহজে যাতায়াত করতে পারে, আর যাতায়াত করতে পারলেই সবার দুঃখ এটা থাকবে না। তো আসলে আমাদের দুঃখজনক যে এমন একটি গুরুত্ব জনগুরুত্বপূর্ণ ব্রিজ তারা ষোলোটি বছর করে নেই, এজন্য তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং ঘৃণা জানাই। এখানে অনেক লোকের এই অ্যাক্সিডেন্ট হয়েছে, বিভিন্ন সমস্যা হয়েছে, মা বোনরা এখানে প্রেগনেন্ট মা বোনরা এখান যেতে পারে নাই, অনেক সমস্যা এখানে সম্মুখীন তাদের হতে হয়েছে। তবে একটি আশার আলো আমরা দেখতেছি, জননেতা মিজানুর রহমান সিনহা পাঁচই আগস্টের পরে প্রথমে উনি চিন্তা করছেন এই ব্রিজটি কত দ্রুত এটা করা যায়। এই কারণে ঢাকার ডিসি এবং মুন্সিগঞ্জের ডিসি তাদের নিয়ে উনি একাধিকবার মিটিং করেছেন যাতে দ্রুত গতিতে ডিসেম্বরের মধ্যে এটি উদ্বোধন হয়। এটা জননেতা আমাদের আশ্বাস দিয়েছেন, ইনশাল্লাহ এটা করবেন, এটা হয়ে যাবে। এই এলাকার মানুষ বিশেষ করে সিরাজদিখান, শ্রীনগর, টঙ্গিবাড়ি, লৌহজং এবং মুন্সিগঞ্জ সদর, এই চারটি থানার মানুষ সবচেয়ে বেশি উপকৃত হবে।